আমি বরাবরই খুবই ক্রিয়েটিভ একজন মানুষ। শুধুমাত্র বাবা-মার ছোট সন্তান হওয়ার কারণে অতিরিক্ত আদরে বিগড়ে গিয়েছি। কেন বলছি আমি বিগড়ে গিয়েছি? আসলে আমি বিগড়ে গিয়েছি। বিগড়ে গিয়েছি দেখে এখন এসে এক বেটার সংসার করতেছি। আজকে যদি আমি বিগড়ে না যেতাম তাহলে আমি এখন কোনো ফাইভ স্টার হোটেলে কোনো বড় মানের শেফ হয়ে থাকতাম। ভাবা যায় এগুলা? এত কষ্ট করার পরও এই বেটার সংসার করে এই বেটার মন জিততে পারলাম না। এত সুন্দর, সুন্দর ডেজার্ট বানাই। আজকে যেই ডেজার্ট আমি বানাইতেছি চোখে দেখলেই তো আমার দর্শকরা প্রেমে পড়ে যাবে। আর বেডা খাইয়া আজ পর্যন্ত আমার প্রেমে পড়তে পারল না। কেমন বেটার লগে ঘর সংসার করি। আমি যখন বাসার মধ্যে এই টাইপসের ডেজার্টগুলা বানাই, বিশ্বাস করেন আমি নিজেই ভাগে পাই না। কখন যে আমার দুই পোলা ফ্রিজ খুলে, খুলে তারা নিজেরাই সবকিছু সাবাড় করে ফেলে, বলতেই পারি না। যাই হোক, তারা খাক, তারা খেয়ে ভালো থাকুক, তাইলে আমার খুশি লাগে। কারণ ওরা যখন আমার হাতে বানানো কিছু খেয়ে অনেক প্রশংসা করে, যেমন অনেক মজা হয়েছে আম্মু, অনেক ভালো হয়েছে মা, অনেক ইয়াম্মি, এগুলা বলে না, আমার শুনতেই ভালো লাগে। ওদেরকে যদি ওদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় এরকম টাইপসের আইটেম বানিয়ে দেওয়া হয়, তাহলে ওদের কোনো কথাই থাকে না। ওরা চুপচাপ সুন্দর হাসি মুখে খেয়ে নেয় নাস্তা। আজকে বানাচ্ছি হচ্ছে পুডিং কেক। আর পুডিং কেক ওদের ইদানিং এত বেশি ফেভারিট হয়ে গেছে। আর ছোটজন তো এমন করে যদি বাসায় গেস্ট আসলে গেস্টদেরকে নাস্তা দেয়, গেস্টের সামনে থেকে নিয়ে খাওয়া শুরু করে। একদিনের একটা ঘটনা বলি। তাহিরের টিচার হচ্ছে তাহিরকে পড়ানো শেষ করেছে। তারপরে হচ্ছে আমি নাস্তা দিয়েছি। নাস্তা দেওয়ার পর তাইমুরও হচ্ছে তাহিরের রুমে ছিল। থাকার পর তাইমুর যখন দেখেছে তাহিরের টিচারকে হচ্ছে আমি পুডিং কেক দিয়েছি, ও হচ্ছে টিচারের সামনে থেকে নিয়েই সেটা খাওয়া শুরু করে দিয়েছে। এখন এই কথা শোনার পর অনেক আপারা আছে আমাকে প্যারেন্টিং শিখাতে আসবেন। আসলে এটার জন্য ওকে অনেক না করি, অনেক বারণ করি, কিন্তু ও এখনো ছোট তো, যতই না করে ও হচ্ছে বুঝে না। যাই হোক, ছোট তো তাই এখনো বুঝে না। ইনশাআল্লাহ বড় হতে হতে ঠিকই বুঝে যাবে। আর ভাই, আমার ভিডিও দেখে কেউ কখনো আমাকে হচ্ছে কোনটা কোন পরিমাণ মতো দিয়েছি, কোনটা কিভাবে দিয়েছি, এটা আমাকে জিজ্ঞেস করতে আসবে না। কারণ আমি হচ্ছে কেক পুডিং বানাইতে, বানাইতে এমন আমার হাত হয়ে গেছে। এখন হচ্ছে আমি যদি সবকিছু একসাথে দিয়েও ঘুঁটা দেই না, অনেক সুন্দর পারফেক্ট হয়ে যায়। কিভাবে হয়ে যায় আমি জানি না। সবসময় পারফেক্ট হয়। আমি কিন্তু ময়দা, দুধ, চিনি কিচ্ছু মেপে দেই না। সবকিছু একসাথে দিয়ে দেন হচ্ছে ঘুঁটা দেই আর ঘুঁটা দিয়ে তারপরে হচ্ছে পাতিলায় বসিয়ে দেই। তারপরে সুন্দর হয়ে যায়। পুডিং কেক বানাইলে আমার বাসায় একসাথে দুই টা বানাইতে হয়। না হলে কিন্তু হয়ই না। কারণ না হলে এই একটা পুডিং কেক নিয়েই হচ্ছে ওদের তোলপাড় শুরু হয়ে যায়। ও টিফিনে নিবে, ও সন্ধ্যার নাস্তা খাবে, ওর জন্য কেন এক পিস রাখলাম না, ওর জন্য কেন দুই পিস রাখলাম না। তো এইসব ঝামেলা করার থেকে আমি হচ্ছে সবসময় একসাথে দুই টাই বানাই। কারণ ওরা হচ্ছে ভাতের থেকে এসব ডেজার্ট আইটেমই বেশি পছন্দ করে। আর আমার আম্মুর সবসময় একটাই কথা থাকে যে বাচ্চারা যেটা খেতেই পছন্দ করে ওদেরকে হচ্ছে ওই জিনিসটাই খেতে দেওয়া উচিত। জোর করে ভাত তরকারি না খাওয়ানোই ভালো। তাই বলে যে সারাক্ষণ এগুলা খাইয়ে রাখি তা কিন্তু না, একটু, একটু ভাত তরকারি খাওয়ানোর চেষ্টা করি ছোটকে।